হাই বন্ধুরা, আমি সঞ্জয় আর আমি নিয়ে এসেছি আমার নতুন ভিডিও, ড্রাগন গাছের ভিডিও। চলুন দেখে নিই কীভাবে ড্রাগন গাছে ফুল ফুটে সবে ফলে পরিণত হয়েছে। সত্যি দেখলে মন ভরে যাওয়ার মতন। আশা করি তোমাদের ভালো লাগবে। তবে চলো দেখে নিই কীভাবে ড্রাগন গাছে ফুল ফুটে আছে। সত্যি মন জুড়িয়ে যাওয়ার মতন, না দেখলে বিশ্বাস হয় না কীভাবে ফুল ফুটে সবে ফলে পরিণত হচ্ছে। দুদিন পরে এই ফল পেকে লাল হয়ে যাবে। খুব সুন্দর লাগছে কিভাবে ফুল ফুটে আছে, অবিশ্বাস্য অবিশ্বাস্য, দেখলে মানে বিশ্বাস হয় না এত পরিমাণে ফুল ফুটে সবে ফলে পরিণত হয়েছে। কিভাবে ঝুলে আছে চলো দেখে নিই। আমি তো ভাবতেই পারছি না, সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি। যত এগোচ্ছি, যত দেখছি, ততই অবাক করার মতো কিভাবে ফুল ফুটেছে। আশা করি তোমাদেরও মন ভরে যাবে। চলো দেখতে থাকি আমার এই ড্রাগন গাছের ভিডিও।
One, two, three, four.